এই যে বাইকনুর আঙুরের চারা আজ করব, তাই কলমগুলা কাটছি। এই যে খুব সুন্দর শিকড় নিয়েছে, এগুলো আজকে প্যাকেটে বসাবো। যারা বাইকনুর আঙুর অ্যাকচুয়ালি চিনেন তারা বুঝতেই পারবেন পাতা দেখলে। এই যে বাইকনুর আঙুরের তিনটে খাঁজ থাকে পাতাতে, আর এই যে গাছের শিকড়। আপনারা এই চারা নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা সব রকম মাল কুরিয়ার করে থাকি। আপনারা অরিজিনাল চারা পেয়ে যাবেন বাইকনুরের। গাছে ফলও আছে অবশ্য, দেখাই। এই যেগুলো বাইকনুর আঙুর, বর্ষার জলে সব নষ্ট হয়ে গেছে কিছু কিছু, আবার ফুল এসছে গাছে নতুনভাবে। এর আগে আপনাদেরকে অনেক আপডেট দিয়েছি। যেগুলো সব বাইকনুর আঙুর, অনেক কলম আছে, এগুলো কাটবো এখন। এই যে আবার নতুন সব ফুল এসছে, এটা অল টাইম, সব সময় হবে, সারা বছর। তো আপনারা এই চারা নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন।